আজকে এমন একটা জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করব যেটা শুধুমাত্র পৃথিবীতেই আছে, আর সেই জিনিসটার নাম হলো আগুন। সত্যি বলতেছি বিয়ান সাহেব, পৃথিবী বাদে মহাবিশ্বের আর কোনো জায়গায় আজ পর্যন্ত আগুনের কোনো সন্ধান পাওয়া যায়নি।
বলেন কি?
আরে খালা, সত্যি বলতেছি, আমি জানি আপনাদের মনে এখন একটাই প্রশ্ন, সেটা হলো পৃথিবীর বাইরে যদি আগুন না থাকে তাহলে সূর্য কিভাবে জ্বলছে, তাই তো?
Yeah.
আসলে সূর্যে কোনো আগুন জ্বলছে না, সেখানে হচ্ছে নিউক্লিয়ার ফিউশন।
ইস, আবার ইংরেজি মারা।
আচ্ছা, সোজা বাংলায় বলি তাহলে, সূর্যের কেন্দ্রে প্রচণ্ড চাপ ও তাপমাত্রায় হাইড্রোজেন পরমাণু একে অপরের সাথে মিশে হিলিয়াম তৈরি করে, আর এই প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে তাপ আর আলো উৎপন্ন হয়।
মাথায় নষ্ট মামা।
যাই হোক, ভিডিওর আসল টপিকে আসি। আজকে আমরা আগুন দিয়ে কয়েকটা মজার এক্সপেরিমেন্ট করব আর নতুন কিছু শিখব। যে কোনো জায়গায় আগুন জ্বালানোর জন্য তিনটা জিনিসের প্রয়োজন হয়, জ্বালানি, তাপ আর অক্সিজেন। এই তিনটার মধ্যে যে কোনো একটা না থাকলে আগুন জ্বলে না। তবে মনের আগুনের হিসাবটা আলাদা। এই আগুনটা জ্বালানোর জন্য অতীতের কিছু স্মৃতিই যথেষ্ট।
না রে ও মন পীড়িত করিস না, না রে না রে না রে ও মন পীড়িত করিস না।
তো যেমনটা বললাম, জ্বালানি, তাপ আর অক্সিজেন এই তিনটার মধ্যে যে কোনো একটা জিনিস যদি অনুপস্থিত থাকে তাহলে কিন্তু কোনোভাবেই আগুন জ্বালানো সম্ভব নয়। যেমন এই লোহার টুকরাটা, এটার মধ্যে যদি আমি আগুন ধরানোর চেষ্টা করি তাহলে ধরবে না, কারণ এখানে অক্সিজেন আর তাপ থাকলেও কোনো ধরনের জ্বালানি নাই। এরপর একটা মেটালের ছাঁকনি নিলাম, ছাঁকনির মধ্যে কাগজ দিলাম, এরপর আগুন ধরিয়ে দিলাম। এখন যদি নিচের দিক থেকে গ্যাস ছাড়ি তখন দেখা যাবে মজার একটা ঘটনা। দেখেন, আগুনটা ছাঁকনির উপরেই জ্বলছে, কোনোভাবেই নিচের দিকে আসছে না। এর কারণ ছাঁকনিটা মেটালের তৈরি, যার ফলে আগুনের সমস্ত তাপ এই ছাঁকনিটা শোষণ করে নিচ্ছে। তাই নিচের দিকে জ্বালানি গ্যাস আর অক্সিজেন থাকা সত্ত্বেও শুধুমাত্র তাপ না আসার কারণে আগুনটাও জ্বলছে না। আর এই পদ্ধতি কাজে লাগিয়ে 1815 সালে হামফ্রে ডেভি নামে এই বিজ্ঞানী এক ধরনের নিরাপদ বাতি আবিষ্কার করেন, যেটা ডেভি ল্যাম্প নামে পরিচিত। এই যে দেখেন, এটাই হলো সেই ডেভি ল্যাম্প। সুন্দর না?
Yeah.
আজকে যেহেতু আগুন দিয়ে এক্সপেরিমেন্ট করতেছি, তো চলুন আগুনের মতোই একটা গরম গরম খবর শোনাই। দারাজে চলতেছে 99 অ্যানিভার্সারি মেগা সেল, যেখানে Hisense 43 inch bezelless Dolby Vision 4K UHD smart LED voice control Google DTS টিভিটা পেয়ে যাচ্ছেন মাত্র 33,962 টাকায়, যার আসল প্রাইস ছিল 44,900 টাকা। আর সাথে ফ্রি ডেলিভারি এবং ফ্রি ইনস্টলেশন তো আছেই।
মাথায় নষ্ট মামা।
শুধু তাই না, আরও পেয়ে যাচ্ছেন LG all in one microwave oven এর 28 লিটার মাত্র 28,684 টাকায়, যার মার্কেট প্রাইস 43,900 টাকা। এবং হিটাচি ওয়াশিং মেশিন 8 কেজি পেয়ে যাচ্ছেন মাত্র 34,527 টাকায়। আর হ্যাঁ, আপনি যদি চেক আউটের সময় ভাউচার অ্যাড করেন তাহলে কিন্তু আরও অনেক কম দামে পণ্যগুলো কিনতে পারবেন। ক্যাম্পেইনটা 18 তারিখেই শেষ হয়ে যাবে, তাই তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। কি করবেন তো?
Yeah.
এবার ভিডিওর টপিকে ফিরে আসি। এখন যে এক্সপেরিমেন্টটা করব এটা হচ্ছে সবথেকে মজার। কচু বিজ্ঞানীর সেই বিখ্যাত লুঙ্গি থেকে এক টুকরো কাপড় ছিঁড়ে নিলাম, অল্প একটু আইসোপ্রোপাইল অ্যালকোহল দিলাম, এরপর আগুন ধরিয়ে দিলাম। এখন যদি আগুনের ভিতরে একটা ম্যাচের কাঠিকে খুব দ্রুত ঢুকিয়ে দেই, তখন দেখা যাবে আগুনের ভিতরে থাকা কাঠির অংশটাতে কোনোভাবেই আগুন ধরছে না, মানে টোটালি ম্যাজিক। এর কারণ কাঠির চারপাশে আছে আগুন, তাই এখানে আগুনের ভিতরে থাকা কাঠির আশেপাশে পর্যাপ্ত অক্সিজেন যেতে পারতেছে না, যার ফলে জ্বালানি এবং তাপ থাকা সত্ত্বেও শুধুমাত্র অক্সিজেন না যাওয়ার কারণে কাঠির মধ্যে আগুন ধরছে না। আবার কাঠির বাইরের অংশে দেখেন ঠিকই আগুন ধরতেছে, কারণ এখানে অক্সিজেন আছে।
মাথায় নষ্ট মামা।
এবার একটা মজার ব্যাপার দেখাই আপনাদেরকে। একটা মোমবাতি জ্বালালে আগুনের রং হলুদ বা কমলা হয়, আর আমার হাতে থাকা হলুদ রঙের এই জিনিসটা হলো সালফার। এটাকে আগুনে পোড়ালে সালফার ডাইঅক্সাইড তৈরি হয় আর নীল রঙের আগুন দেখা যায়।
नीली नीली अखिया से कोई देलू जादू, लागता कि साचो मर जाई आजू।